হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? বলে আমি ভীষণ ভালো আছি। আজ আমার বার্থডে, তোমরা সবাই আমাকে আশীর্বাদ দাও আর ভালোবাসা দাও। তোমাদের ভালোবাসা আর তোমাদের আশীর্বাদে আমি অনেক বড় হয়ে যে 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 এর আজকে জন্মদিন নানি, বলো হাই, বলো হাই, বলো হাই, বলো। ওর একটা জিনিস আমি সরিয়ে রেখেছি, তাই ও আমার সাথে, ও মনে মনে ভাবছে যে তোমরা তুমি আমার সাথে এটা করে ঠিক করলে না, তাই ভোলাবার চেষ্টা করছি। আজকে হলো রানীর বার্থডে, হ্যাঁ আজকে রানীর বার্থডে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এলাম আজকে রানীর বার্থডে। আর এই দেখো সাজানো হয়েছে, এখনো অনেক কিছু বাকি আছে, তোমাদেরকে অনেক কিছু শেয়ার করবো। কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। দেখো এই শাড়িটা আমি পরেছি আজকে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তাহলে আমি কোলে চেপে পড়েছি, আমি কোলে চেপেছি। এই দেখো, এই দেখো আমাদের পুচকু সোনাকে দেখে নাও। পুচকু সোনা শুধু মুখে হাত দিচ্ছে।
হ্যালো, যাচ্ছে সব ইয়ে রাজুর মা যাচ্ছে।
এদিকে এদিকে ক্যামেরা ক্যামেরা, টাটা করো, টাটা।
হ্যাঁ,
সবাই ভালো থেকো, টাটা।
আসছে রাজুর মা।
তোমাদেরকে টাটা করছে, দেখছো?
মানে আমাকে একটা তুলে দাও তো।
এসো, চলে এসো গোপাল, চলে এসো
গোপাল চলে আসো।
আচ্ছা,
এই বাবা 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 বাবা, তুমি একটু এখানে দাঁড়াও বাবা, একটু কোলে নাও না ওকে।
আমার কাছে আসো, আমার কাছে আসো। সে দাও, সে দাও, সে দাও, সে দাও। এখন না, এখন না, পরে বলবে, বলবে যখন বলবে তখন। হ্যাঁ, এখন না।
রিয়া পূর্ণিমাকে ডাক।
Happy birthday.
পাপানি
Happy birthday,
Happy birthday to you. May God
হ্যাঁ,
বাবারি। না, পাপার কাছে খাও, পাপার কাছে খাও। হ্যাঁ দিদা, ওদিকে দেখো, খাও খাও খাও।
সেদিনকে তোমার নাচ দেখিয়েছি সবাইকে, সেই আর বছরের নাচ এই বছরে ছেড়েছি।
হ্যাঁ বাবা বাবা,
এই দেখো, এ আমার ভিডিও দেখে, আমার বলছে খুব স্পিড।
না সত্যিই সুন্দর হয়, একদম একদম সত্যিই সুন্দর, আমার ভালো লাগে।
যা সত্যি কথা বলতে একদম কষ্ট নেই, স্পষ্ট কি স্পষ্ট কথায় স্পষ্ট বলো,
ও একদম স্পষ্ট কথা, একদম। হুম, না সত্যি কথা স্পষ্ট বলছি।
স্পষ্ট বলো। কিন্তু এখানে একজন আছে সত্যি কথা সব জায়গায় বলতে দেয় না, তাকে আর দেখালাম না, ঠিক আছে।
ভয়।
নতুন একটা জিনিস দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? তো জিনিসটা আগে দেখে নাও, তারপর আমি কিছু বলছি। এটা হলো বৌমা, এটা কিন্তু বৌমা আমার নয়, তবে বৌমা হিসাবে সম্পর্কে তাহলে আমারও বৌমাই হচ্ছে। তো শাশুড়িটাকে দেখাই চলো। এটা হলো শাশুড়ি, আমরা আমরা বান্ধবী, তাহলে আমারও বৌমা হচ্ছে। এগুলোকে কি শাশুড়ি মানায়? এই দেখো, এগুলোকে মানায় শাশুড়ি? ছি ছি, এটা হলো লেটেস্ট ব্যাপার।
আর ছেলেটাকে দেখিয়ে দেয়।
আর এই যে ছেলে, একে কি ছেলে মানায়?
বৌমাগুলো দেখো আর শাশুড়ি গুলো দেখো, মানাচ্ছে শাশুড়ি আমাদেরকে মানাচ্ছে না।
এভারগ্রিন, এভারগ্রিন।
আর এইটা কি হচ্ছে, তুমিও তো শাশুড়ি
শাশুড়ি হলো, ও হচ্ছে এভারগ্রিন একদম সত্যি কথা।
তো কেমন লেটেস্ট ব্যাপার না, শাশুড়ি বৌমা দেখালাম। দেখো অনেক জায়গায় শাশুড়ি বৌমা ঝগড়া টগড়া হয়, কিন্তু আমাদের ঝগড়া টগড়া হবে না, কারণ আমরা হলো মডার্ন
ভীষণ মিল।
বলো আমরা হচ্ছে my dear.
শাশুড়ি। My dear reels বানাবো। এক শাশুড়িদের অশান্তি হয় বাড়িতে কাজ না করলে, আর আমাদের সাথে অশান্তি হবে রিলস না বানালে।
একদম।
একদম। একটা ব্যাপার, একটা ব্যাপার, এটাও কিন্তু শাশুড়ি, ওটা বৌমা, এও কিন্তু শাশুড়ি। হ্যাঁ লাইভ করছে। এটা দেখাতে ভুলে গেছিলাম, উনি লেট করে এলেন। করছি শাশুড়ি তো তাই। তো আমরা খেতে বসে গেছি, চলো তোমাদের সাথে খাওয়াটা শেয়ার করি। আর আমাদের এখনো কাঁচা কথা বাকি আছে, হ্যাঁ ঠিক আছে, সবটাই শেয়ার করবো। লাইটের ফোকাসটা আসছে, তো চলো কি খাচ্ছি যতটা পারবো ততটাই শেয়ার করবো, ঠিক আছে। এতক্ষণ বক বক করি, এখন বক বক করছি। এখন বৌমারা বসেছে খেতে, দেখবে দেখো ওখানে বৌমাদেরকে হাঁটিয়ে দিয়েছি, ঠিক আছে। ওই যে বৌমাগুলো ওখানে, আর আমরা শাশুড়িরা এখানে বসেছি খুব কাছাকাছি। তো এই দেখো পাতা পড়ে গেছে, খেতে বসে পড়েছি, কেকও পড়ে গেছে, কেক কিছুটা খেয়ে নিয়েছি। তারপর মনে হলো তোমাদের সাথে শেয়ার করতে হবে, আগেই বললাম যে শেয়ার করবো, তারপরে ভুলে গেছিলাম জানো তো, কেকটা আগেই খেয়ে নিয়েছিলাম। তো এই দেখো কাকলেট পড়ে গেল, কাসন্দি পড়ে গেল, স্যালাড পড়ে গেছে, এক এক করে পড়ছে। আর আমি একটু খাচ্ছি তোমাদের সাথে, আর মনটা একটু ভালো ছিল না খেতে বসে না, আমার মনটা একটু খারাপই ছিল। দেখো অনেকের পড়ে গেছে, অনেকে খেয়ে ফেলেছে, আর আমি লাস্টে নিয়েছি। এ দেখো রাইসও পড়ে গেছে, জানি না খেতে পারবো কি না, কারণ মনটা ভালো নেই। দিতে বললাম অল্প, দিয়ে দিল আর একবার। চেনা মানুষ তো, বলছে না আর একটু খাও। আমি সত্যি খেতে ভালোবাসি, বাট কালকে আমার ভীষণ মন খারাপ ছিল একটু, কেন আমি জানি না, কিন্তু মন খারাপ ছিল। তো এই দেখো চিকেন পড়ে গেছে, এখনও কাকলেট শেষ করতে পারিনি, বুঝতে পারছো তাহলে আমি কি খাওয়া খেয়েছি। তো একটু তোমাদেরকে দেখালাম, ওই দেখো এখনও পড়েই আছে, আস্তে আস্তে খাচ্ছি, অনেকের পাতা পরিষ্কারও হয়ে গেছে। আর ওই দেখো একটুখানি খেলাম, দেখালাম যে আমি খাচ্ছি, কিন্তু হ্যাঁ খাচ্ছি না সেটা বলবো না, খাচ্ছি। তো যাই হোক চলো। ফটো তুলছে, আরে দেখো শাশুড়ি গেল,
একসঙ্গে একসঙ্গে আসো। এসে গেছে কই কাকুকে ডাক।
এ দেখো এটা ফটো তোলার জন্য যাচ্ছে, শাশুড়ি, বৌমা, মেয়ে, ছেলে, দেখতে পাচ্ছ?
তুই
এই দেখো আমরা খেয়ে দিয়ে এখন বসে আছি, এখানে বৌমা বসে আছে, আমি বসে আছি, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। আর ওইদিকে ফটো তোলা চলছে এখনো, দেখতেই পাচ্ছ ফটো তুলছে দেখো। আর ননদ আর বৌদি ফটো তুলছে, এটা ননদ বৌদি। আর এখানে আমরা শাশুড়ি আর বৌমা বসে আছি, বুঝেছো? তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা এখনো শেষ হয়নি, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, এখনো অনেক কিছুই হবে, জানি না কতটা কি শেয়ার করবো, যতটুকু পারবো শেয়ার করবো। টাটা দাও তো, কই নিয়ে এসো, এখানে নিয়ে এসো, আমি লাগিয়ে দিচ্ছি। ওটা দেখ তো খুলে গেছে, দেখ তো।
এই এই
এই যে এই যে এই যে
তো কাকু এই তো ইয়েকে ডাক, পিসেমশাইকে ডাক। এখনই চলে আসবে, এক পাঁচ মিনিট ডাক, পরে
ওর বদমাশি দেখো, ওটা খুলে গেছে। ও এখন এইদিকে আনো, আমি লাগিয়ে দিই, আমি নিয়ে লাগিয়ে দিই, দাও।
ঘুম পড়াচ্ছে।
ও ঘুম পাড়াচ্ছে গো, ওই দেখো।
ও মা, ওকে দিদিকে জিজ্ঞেস।
ওর আজকে বার্থডে, ওর ক্লান্ত বোধ নেই, আমাদের ক্লান্ত হয়ে গেছে, ওর হয়নি।
আর দিদি কই? দিদি কই? একটা তোমার বয়স তোমার ফটো তুলে।
ও মা, আচ্ছা কি বলছে জিজ্ঞেস করে দিদি ভাই
দিদি কই?
নাই, চলে গেছে। দিদি ভাই কোথায়?
দিদি ভাই বাড়ি বাড়ি
ও মধ্যেখানে দাঁড়া।
দিদি দিদি ভাই কোথায়?
ও এক করতে গেছে। এক কেন তুমি
দিদি ভাই এক করতে গেছে। এ বাবা। আর এদের ফটো তোলার পর্ব শেষ হয়নি এখনো, চলছে।
এটাকে ধরবা?
দেখছো? আর এই দেখো, এদিকে আমাকে ও জল দিচ্ছে, দেখো ওইদিকে ফটো তুলছে, ওইদিকে আমাকে জল দিচ্ছে। আমি জলটা খাবো?
আমার তুলেছি।
আমি জলটা খাবো? জলটা খাবো? খাবো। ও তুমি খাবে না?
এবার
এই যে এই যে এটা নাও, দাও দাও, ওটাও দাও, ওটাও আমি খাবো। এ দেখো আমাকে সব জল এনে দিচ্ছে, তোমরাই দেখো। ওর আজ, ও আজ বার্থডে গার্ল, ঠিক আছে? ওর বার্থডে হয়ে গেছে, কেকটা কাটা হয়ে গেছে, ও ড্রেসও ছেড়ে দিয়েছে।
দেখো, এটা দেখো,
তুমি জল খাবে? হ্যাঁ তুমি খাবে?
ঠিক আছে? দাদু মুখটা না অতটা ঘুরাবে না, আরেকবার তাকাও, অতটা মুখটা ঘুরাবে না, হালকা
এই একটু তুলে দাও তো, জলটা মনে হয় খাবে।
হ্যাঁ, ও বলবে বলবে।
এদিকে
দাঁড়া, ওরা না, ওর দিকে তাকাতে হবে না, তুমি মুখটা থাকলে হবে, ওর দিকে তাকাবে।
ও ও জল খাবে বলছে, আমি এতক্ষণে বুঝতে পারলাম, বিশ্বাস করো, ও জল খাবে বলছে।
একটু নামাও, চোখটা ওপর দিকে করো, পিসির কপালের দিকে তাকাও।
খেয়ে নাও, খেয়ে নাও, তারপরে ভিডিওতে সবাই দেখছে।
এরকম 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 দিকে তাকালেও হবে, তো মনে হবে ওর দিকে তাকাচ্ছি।
হ্যাঁ
হাই করে দাও, হাই করে দাও। না, পিসির কপালে তাকাও।
হাই করে দাও, টাটা বলো, টাটা টাটা। হ্যাঁ সবাইকে টাটা, হ্যাঁ টাটা। চুমু দিয়ে দাও তো একটা, হাম্পি দিয়ে দাও তো করে।
তাকাতেও পারছে না মানুষ, নর্মাল হয় এই করে।
হ্যাঁ
নর্মাল
আগেরটাই বেশি ভালো হয়েছে, এখন পোজ দিয়ে তুলতে গেলে ওগুলো ভালো আসছে না।
হ্যাঁ ওইটুকুই করেছে, অনেক রক্ষা।
নর্মালটা ঠিক আছে।
পরিষ্কার করছে, সবাই লোকজন এসছে তো, অনেক ধুলো হয়েছে।
কোনো ইয়ে খোলা থাকবে না।
ওই দেখো, ওইটা নিয়ে পরিষ্কার করছে কেমন।
ও পারে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, পরিষ্কার করছে, করা হয়ে গেল। ওই দেখো ওর মজাটা দেখো তোমরা শুধু। এই রানী,
এই।
এ দেখো বাড়ি চলে এসেছি, অনেক রাত হয়ে গেছে, বারোটা দশ বাজছে, এখনও ফ্রেশ হয়নি, ফ্রেশ হবো, তারপরে রাতে ঘুমাতে যাবো। তো তার আগে তো ভিডিওটা শেষ করতে হবে, তাই ভিডিওটা শেষ করে ফেলি, আর বেশি বড় করবো না ভিডিওটা, আপাতত এটুকুই থাক। আর সবাইকে হ্যাপি রোজ ডে, আজ তো রোজ ডে, তাই আমিও তোমাদেরকে হ্যাপি রোজ ডে জানিয়ে দিলাম। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর অবশ্যই চ্যানেলে যারা নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে লাইক শেয়ার কমেন্ট করতে একদম কিন্তু ভুলবে না। আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবে আমাকে কেমন লাগছে। তো চলো টাটা, বাই বাই, আবার আরেকবার গুড নাইট, টাটা।